হ্যালো আসসালামু আলাইকুম গাইস, একটা মোডে কিন্তু আপনি অনেক ইভো ম্যাক্স থাকবে।
এই ম্যাপ
ওই মোডটা কিন্তু আমি আজকে আপনাদের দেখে দেবো ম্যাপ। আমি কিন্তু আমার ভাইয়ের সাথে গেম খেলছি, আমার ভাইয়ের সাথে।
এই ম্যাপটা জুম করুন।
আমার ভাই কিন্তু আমার, আমি শুরু হয়ে যাবো। দেখেন আমার ভাই যা পুরো প্লেয়ার।
আপনারা
আমি আগে একটু আমার ভাইয়ের সাথে খেলে নিই, আপনারা দেখেন।
দিতে হবে। এরপর
আমি কিন্তু ভাইয়ের সাথে খেলছি খেলছি, দেখে মারতে পারেন নাকি এইভাবে।
তাহলে আপনাদের
এই রাউন্ডটা পারবো। আমার ভাই কিন্তু ইয়ে করছে, এ দেখেন এমনও হতে পারবেন, ঠিক আছে?
দেখুন থেকে লাফানো মোড।
এইভাবে মারতে পারবেন, এইটাও আছে, বুঝেছেন?
প্রথমত
এই যে আমার ভাই কিন্তু এটাই
দেখতে হবে।
দেখেন ভাই, আমার মেরে আমার হাতে গ্লোয়াল এমন পড়বে। আহ এখন কিন্তু আমি আর মারছি ভাই, আর কাজ করি। একটু পরে ম্যাচটা শেষ হয়ে যাবে, আপনারা ততক্ষণ দেখেন, আমি কথা বলবো না, আমি খেলি। ইয়ম্পিন নিলাম আমি, আবার মরে গেলাম। আমার ভাইয়ের সাথে আমি পারি, বড় ভাইয়ের সাথে। আপনারা যদি দেখতে চান লাইক ও সাবস্ক্রাইব করে দিন, আর ভালো লাগলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাই কিন্তু আপনারা করতে পারবেন না। আমি কিন্তু মারছি, আমার কথা বন্ধ হয়ে যাচ্ছে। এর আগে এই যে দেখেন, এই ড্রেস আপ নিতে পারবেন। আমার ওয়ান বি ওয়ান করছি, আর দুজন আছে, দুজন দেখেন। আর ভাই দেখেন ভাই, আমার ভাই কিন্তু আবার মরে গেলাম, কেমন রান্না লাগে। আমি কিন্তু মরবো আবার। দেখি ওই যে আমার ভাই, মনে করেন না একটু
আমি সাউন্ড দিয়ে দেবো আমার।
কিছু মনে করেন না। আমি কিন্তু ওই গাইস, এখন আপনাদের এবারে ম্যাপটা দেখাবো, ম্যাপটা আপনাদের দেখাবো। চলেন ম্যাপটা দেখাই। আগে এখানটা সব এডিট করি, এডিট করি। এই দেখুন, এখন আপনাদের এর মধ্যে যাবেন। দাঁড়ান, আপনাদের দেখে দিচ্ছি, দেখে দিচ্ছি আপনাদের।
কথা বিশ্বাস করবেন না, মিথ্যা কথা বলছে,
মিথ্যা কথা না, সত্যি কথা।
মিথ্যা কথা হয় না, আমি করেছি হয় না,
হয় গাইস, হয়। আমার ভাইও আনলিমিটেড গেমার,
হয় না, হয় না,
আমার ভাই আনলিমিটেড গেমার, ওর ভিডিও দেখে আসেন সবার, সবাই। আনলিমিটেড গেমারের ভিডিও অনেক সুন্দর, বুঝেছেন?
না না না, আমার ইউটিউব চ্যানেলের নাম ভুল বলেছে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে এটা বিভোটায়ার, এটা বিভোটায়ার,
আনলিমিটেড গেমার
এটা বিভোটায়ার,
ওর ইউটিউব চ্যানেলের নাম। এ ভাই, তুমি কি বলছো? তোমার ভয়েসে সারা হবে।
এটা বিভোটায়ার,
আর এর মধ্যে ঢুকবেন, ঢুকে আপনার কিছু মনে করেন না, আমার ভাই একটু ডিস্টার্ব যাচ্ছে তো। ডাক্তারি মনো মা হদিক মনো নাকা ওসা কি সুচু কালা বুতু আসিকুলু এবে একে এখান ঢুকলাম, আবার ঢুকলাম। আপনাদের দেখতে হবে এইটা, এই ম্যাপটা। এই ম্যাপ কিন্তু আমি এইটুকুই ভিডিও।